হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আছেন ভালো, আমিও আছি ভালো। তো আজকে একটা জিনিস বলবো আপনাদেরকে, একটা পোস্ট, হয়তো বা এটা ফেসবুকে লাস্ট ভিডিও হতে পারে আমার। কারণটা হচ্ছে কি, কেমনে বলি, আমার পেজের যে অবস্থা, মানে খুবই খারাপ একটা অবস্থা আমার পেজের মধ্যে। আমার পেজ দুই দিন পর পর বিভিন্ন ভায়োলেশন খায়, বিভিন্ন সমস্যা করতেছে পেজের মধ্যে। তো যার কারণে আমি হয়তো ফেসবুকে এই মুহূর্তে ভিডিও দেওয়া খুবই কমাই দিচ্ছি। মানে এমনও দিন গেছে আমি দুইটা করে ভিডিও দিছি, দুইটা করে রিল আপলোড করছি, কিন্তু হঠাৎ করে আমি আমার ফেসবুকে সবকিছু বন্ধ করে দিচ্ছি, টোটালি অফ করে দিছি। তো আমি আমি বলছিলাম আপনাদেরকে যে আমি দুটো ভিডিও বানাবো, যে ভুলটা কি আমার ছিল আর প্রবাসী। তো এই দুইটা ভিডিও হচ্ছে আমার, মানে আমার পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু এই আমার ফেসবুকের যে কারণগুলা, যে ছোট ছোট ইস্যু যে ধরে আমাকে ফেসবুক থেকে, আহ কি বলবো আর, মানে আমার পেজে ওরা মানে কি জানি বলে, আমার পেজের মধ্যে হচ্ছে রেকমেন্ডেশন চলে যায় দুদিন পর পর। আমি জানি না ভাই আমি ফেসবুকের কি করছি এমন যে আমারই করে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে এখন থেকে আমি ইউটিউবে রেগুলার হব। আর ইউটিউবে যদি আমাকে খুঁজে পেতে চান, আমার সিম্পল সিম্পল ভাই, আমার নামটা লিখে গিয়ে সার্চ করবেন আশরাফুল ইসলাম প্রান্ত, অথবা আমি নিচে লিখে দিচ্ছি, এই নামে গিয়ে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন আমাকে। তো এখন হয়তো ইউটিউবে দেখবেন যে আমি একটু রেগুলার ইউটিউবে অ্যাক্টিভ আছি, ইউটিউবে রেগুলার ভিডিও যায় আমার, একটা দুইটা করে শর্টস যাচ্ছে, বড় ভিডিও যায়। তো যদি কোনো ভালো, মানে আমি বলবো একটা কথা, যে কোনো ফেসবুক এক্সপার্ট যদি থেকে থাকেন, আমার এই ভিডিও দেখে থাকেন, কোনো ফেসবুক এক্সপার্ট যেখানে ফেসবুকে কাজ করতে পারেন, বিভিন্ন সমস্যা ফিক্সড করতে পারেন, আমার সাথে ভাই একটু যোগাযোগ করবেন। নয়তোবা আমি হয়তোবা আমার পেজটা আমি ডিলিট করে দিতে পারি যে কোনো সময়তে। কারণ যদি আমি পেজে কাজ করে শান্তি না পাই, মজা না পাই, বা সেই আগের ফিলটা আমার না আসে পেজে, আমি তো এই কাজ করবো না পেজের মধ্যে। তাই আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখেন না কেন, ইউটিউব অথবা ফেসবুক যেখান থেকে দেখেন, আমি একটাই কথা বলবো যে যদি কোনো ফেসবুক এক্সপার্ট থাকেন আমার সাথে যোগাযোগ করেন ভাই। কারণ আমি তো আপনাদের চিনতেছি না বা চিনি না কে কে কাজ করেন। আমি দুই তিনটা গ্রুপে পোস্ট করেছি আমার ফেসবুকের সমস্যাটা নিয়ে। তো কেউ যদি এমন থাকেন অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করেন। আমার অবস্থা খুবই খারাপ। আর এখন ভাই ফেসবুকে এত ঝামেলা করে, এত রেস্ট্রিকশন মারে ওরা, কিছু বলার নাই। বাট সেই দিকে দেখলাম যে ইউটিউব না, ইউটিউব খুবই ভালো আছে, জাস্ট কপিরাইটের জন্য ওরা কিছুটাই করে, বাট এভাবে ওদের ভালো। তাই আমি আবারও বলছি, যদি কোনো ফেসবুক এক্সপার্ট থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, নয়তো হয়তো বা আমি আমার পেজটাকে যেখানে আমি ডিলিট করে দিতে পারি।